এই মুর্শিদাবাদের একটা মেয়েদের কলেজের নাম হচ্ছে গার্লস কলেজ। সেই গার্লস কলেজের প্রিন্সিপালের নাম প্রীতি গুপ্তা। সেখানকার একজন প্রফেসরের নাম রেজাউল করিম। হিন্দু মেয়েরা শিব পুজোর দিন উপবাস করে, উপবাস করে সন্ধেবেলা যখন উপবাস ভাঙে তখন ব্রাহ্মণকে কিছু খাওয়ায়। তো ছাত্রীরা তাদের কলেজের প্রিন্সিপালকে গিয়ে বলল যে প্রিন্সিপাল ম্যাডাম, আমাদের তো সন্ধেবেলায় উপবাস ভঙ্গ হবে, আপনি একটা ব্রাহ্মণকে ডেকে দিন, আমরা সে ব্রাহ্মণকে খাইয়ে উপবাস ভাঙবো। তখন প্রিন্সিপাল প্রীতিগুপ্ত সে বলছে, একটা ব্রাহ্মণের নটা গুণ থাকা উচিত, আমার কলেজে এমন কেউ নেই বা আমার পরিচিত এমন কেউ নেই যার এরকম নটা গুণ আছে অথচ সে হিন্দু। আমি একজন লোককে চিনি যার এই নটা গুণের মালিক সে, তার নাম রেজাউল করিম। সেই রেজাউল করিমের কাছে গিয়ে সন্ধেবেলা উপবাস ভঙ্গ করে ছাত্রীরা তাকে ফল মিষ্টি খাইয়ে তারপর নিজেদের উপবাস ভাঙছে। এটাই আমাদের জেলা মুর্শিদাবাদ।